আসসালামু আলাইকুম, গুড মর্নিং DXN। এই মুহূর্তে আমরা আছি DXN cyber ভ্যালিতে। আমার বিজনেস পার্টনার টিটু ভাই, তিনি আজকে স্টার এজেন্ট কোয়ালিফাই করছে 300 পিভির প্রোডাক্ট নিয়ে। ওনার যে প্রয়োজনীয় প্রোডাক্টগুলো প্রয়োজন, সেগুলো নিয়ে কিন্তু উনি শুরু করছে। দেখুন, বিজনেসটা করতে একটা সৌন্দর্য কি, আপনি প্রতিদিন টুথপেস্ট ব্যবহার করেন, এই একটা টুথপেস্ট আপনি নিজে ব্যবহার করেন, বাকি টুথপেস্টগুলো আপনি অন্যের কাছে সেল করতে পারবেন। আমাদের যে প্রোডাক্টগুলো, যে লোশন আছে, লোশনটা আপনি নিজে ব্যবহার করতে পারেন একটা, বাকিগুলো আপনি সেল করতে পারবেন। শ্যাম্পু, সাবান যেভাবে আছে, এই প্রোডাক্টগুলো আপনি যখন ক্রয় করবেন, ক্রয় করার পরে আপনার যে নিজে ইউজ করবেন, অন্যের সাথে সেল করতে পারেন। প্রত্যেকটা প্রোডাক্টের এখানে পয়েন্ট আছে, এই পয়েন্ট আপনার অ্যাকাউন্টে যুক্ত হচ্ছে, পরবর্তী মাসে আপনি কিন্তু বোনাস পাচ্ছেন। এটা হচ্ছে DXN এর বেস্ট একটা রাইট একটা চয়েস এবং সৌন্দর্য। তাহলে আপনারা সবাই এভাবে আপনার প্রোডাক্টগুলো ইউজ করবেন, অন্যের সাথে শেয়ার করে আপনি বিজনেসটা শুরু করেন। Welcome আপনাকে আমাদের DXN পরিবারে। ধন্যবাদ।